ভাত কাপড় যাবতীয় কিছুর দায়িত্ব নিলাম, আর সঙ্গে খাওয়া দাওয়া আর ঘুরতে নিয়ে যাবো। বল বলবি।
হ্যালো বন্ধুরা, good morning. Mampi's vlog and cooking চ্যানেলের আরও একটি wedding ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো সকালবেলা এখন দশটা বাজছে, হন্তদন্ত হয়ে এরকম সাজগোজ করে কোথায় ছুটছি। তো যাচ্ছি এখন মাদের বাড়িতে, অর্ধেক সাজগোজ হয়েছে, জাস্ট শাড়িটা পরেছি আর বাকি সব ও বাড়িতে রাখা আছে, মেকআপ গয়না সব ও বাড়িতে রাখা আছে, তাই জন্য চলে যাচ্ছি এখন ও বাড়িতে রেডি হতে। তো ওখান থেকে রেডি হয়ে তারপর বেরোবো বিয়ে বাড়িতে। আমরা এখনও বিয়ে বাড়িতে পৌঁছতে পারিনি। এই যে এইটা হচ্ছে আমাদের দিনের বেলার লুক, ভালো লাগছে দেখতে। খাবার দাবার দিলে খেয়ে নেবো। হ্যালো বলো, হ্যালো বলো, হাই তোমরা কেমন আছো?
হাই, কেমন আছো?
ভালো করে বলো, তোমরা কেমন আছো বলো, আছো বলো, আমরা ভালো আছি।
তোমা কেমন আছো? আমা ভালো আছি।
টাটা।
টাটা।
কে কোনটা একসঙ্গে দাঁড়াও দেখি, কে কোনটা দেখি।
দেখো বুঝতে পারো নাকি?
জুড়ুয়া জুড়ুয়া, যে কেউ দেখে বুঝতে পারবে না। এই মাহি, মাহি, তোর মা কোনটা দেখতো? এই তোর মা কোনটা, তোর মা কোনটা রে? চলো চলো রেডি হই চলো। আমার ব্লাউজটা আবার ক্যামেরাতে কি চিকচিক চিকচিক করছে দেখো। দোকান আছে বাবা, তাকাতে পারছি না রোদে। তাকা মাহি, তাকা এদিকে, এই দেখ ওপর দিকে তাকা মাহি। তুই তুই তো আগে তাকাবি। পুচকিটাকে দেখা যাচ্ছে না, কেউ তাকাতে পারছে না রোদে কেউ। ওই যে মেকআপ আর্টিস্ট চলে এসছে, এখন সাজানো হচ্ছে বউকে, পিছন থেকে দেখাচ্ছি। এখন ভাত কাপড়ের জন্য রেডি হচ্ছে। ফাইনাল লুকে তোমাদেরকে পরে দেখাবো।
এই ক্যারি প্যাকেটটা কই? এই ভেতরে ক্যারি প্যাকেট ছিল সেটা কই?
জারবেরা নিয়ে এসেছি, জারবেরা দেখো পিঙ্ক কালার।
বউয়ের জন্য নিয়ে এসে, তোমাদের জন্য না।
কি বলছো নিয়ে এসেছি, সবার জন্য নিয়ে এসেছি।
ওই কটা সবার জন্য, ওই কটা।
কজন ছয়
হ্যাঁ হ্যাঁ।
দুটো দিলে হবে, কিন্তু বেশি।
এই শিউলি তাড়াতাড়ি, খিদে পেয়েছে আমার। আমাদের একটা ছবি তুলো, আমাদের
তোলার জন্য তো রেডি হয়ে আছে।
ভাত আর কাপড় আমরাই দিব, দায়িত্বটা তুই নিবি তাহলে
দায়িত্ব তো নিয়েছে, আবার কি নিবে?
হ্যাঁ, আজকে দায়িত্ব, মানে আজকে থেকে দায়িত্ব নিবে, আমরা দিয়ে দিলাম, তুই দায়িত্ব নিবি।
আমার দায়িত্ব কে নেবে? আমার দায়িত্ব আরে আমার দায়িত্ব
আমরাই নিব।
না না, ও বলবে, ও বলবে তোকে।
মিশি মিশি
টাকা এদিকে।
কিন্তু ঘুমটা দিলে একটু লাগিয়ে দিতে হবে ক্লিপটা।
এমনি এমনি লাগানো দরকার নেই, আর এরকম দিয়ে দাও, তাহলে হয়ে যাবে মাথায় ঢুকে যাবে।
হ্যাঁ, ঘোমটাতে ক্লিপ আটকে দেবে একটা। ওখানে না, চুলের সঙ্গে কাপড়ের সঙ্গে চুলের সঙ্গে এখানে
দাদাকে মিডিলে না।
জোর আছে কি?
আপনি একটু পিছনে, তিনজন সামনে সামনে কাছাকাছি, এদিকে আমার দিকে।
আচ্ছা, এবার আমাদের দেখাবো।
শাড়ি দেখবে আপনার ভরা থাকবে, তাও বলবেন আমার শাড়ি নাই। মানে এত কাপড় দিলে তাতে বলবে শাড়ি।
ওই এক জায়গায় বসছে না, ওই ছোট ছোট পাপু কই, পাপু কই, বেশ পাপু কাছে গেল, চুপ করে বস, চেয়ারে তা বসে না। এবার দিয়ে আবার নিচে নামতে গিয়ে বসে পড়ল।
ও নিচে নাই, নিচে নাই।
হ্যাঁ, নিচে।
ও নামতে গেলে তুই সঙ্গে দিলাম। বল, আমি যা যা বলবো তাই তাই বলবি, ফাজলামো মারবি না কিন্তু। বল, আজ থেকে
একটু চেপে যান, একটু চেপে যান।
সারা জীবনের জন্য ভাত কাপড় যাবতীয় কিছুর দায়িত্ব নিলাম, আর সঙ্গে খাওয়া দাওয়া আর ঘুরতে নিয়ে যাবো। বল, বলবি?
আমার আমার দায়িত্ব কে নেবে?
আর ওটা বললে না, বলো, দায়িত্ব নিলাম বলো।
বলেছি দায়িত্ব নিলাম।
এবার তুমি বলো তোমার দায়িত্ব আমি নিলাম।
বলো, তোমারও সমস্ত কিছুর দায়িত্ব আমি নিলাম, সবাইকে ভালো রাখার দায়িত্ব আমি নিলাম।
তোমারও সমস্ত
চলো, হয়ে গেছে কমপ্লিট।
ছবি তুলবো, ছবি তুলবো।
ছবি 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 ছবি।
ওটা হ্যাঁ, বসে বসে পায়ে মাথা ঠেকিয়ে একবারই তো করবে।
ষষ্ঠাঙ্গে প্রণাম করতে হবে।
না না, গুড়ি হয়ে পড়ে, এমনি গুড়ি হয়ে
মাথায় হাত, পায়ে হাত দাও, দুই হাত
দুই পা হাত দাও, হ্যাঁ, বাস।
মুখটা দিয়ে করো।
ছবি তোলা হয়নি।
আরে মুখটা দিয়ে করবে তো ছবিটা।
আরেকবার, হ্যাঁ।
এবার এদিকে মুখটা রাখো ভালো করে।
দাদা, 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 একবার তাকা এদিকে, বৌদি এদিকে।
হ্যাঁ, ব্যাস, এই তো ঠিক আছে।
এবার ঠিক আছে।
চলো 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 চলো।
এবার কিন্তু বউকে প্রণাম করতে হয়।
এটা সবাই মিলে দাঁড়িয়ে যান, একটা ছবি নিই। একবার সবাই মিলে দাঁড়ান পাশে।
নিজেকে রান্না করে খেতে হবে।
দাদা, তোমার মা মিলে দাঁড়ান। সবাই।
আরে মাহি কোথায় গেল না?
এই তো পিছনে বসে আছে।
কোথায় কোথায় যে বেড়াচ্ছে মেয়েটা? জল পেয়েছে, আমি জল খেতে যাবো।
এটা ক্লোজ করো।
আসো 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 আসো।
আপনার বলছি, আপনি যান, আপনি যান, আপনি
যান।
নাই নাই,
ঠিক আছে, এদিকে আমার ক্যামেরাতে রেডি।
তো অবশেষে Reception এর জন্য এখন বউকে রেডি করা হচ্ছে, আর আমরা সব লাইন দিয়ে বসে আছি। কারোর চুল রেডি করা হচ্ছে, আমরা এখন অনেক দূরে আছি, একের পর এক সাজতে মানে শুরু করবো, এখনও বসেই আছি। তো একে একে হয়ে গেলে তারপরে সবার শেষের আগে হচ্ছি আমি। তো এখন প্রায় সাড়ে আটটা মতো বাজতে যাচ্ছে, সাড়ে আটটা না আটটা মতো বাজতে যাচ্ছে, রাত্রি আটটা। তখন কখন যে সাজবো কখন যে কী করবো ভগবান জানে। তো এদের হওয়ার পরে আমার অপেক্ষা।
সিঁদুরটা পরে ভালো লাগছে এরকম করে? আমারটা কি বেশি হয়ে গেছে নাকি? আমাকে নতুন বউ লাগছে নাকি? একটু ব্যাক ক্যামেরায় করে। দাঁড়া একটু, আর ব্লগে নিয়ে একটু দাঁড়া।
আমি ব্লগে যাবো না, তোমার ব্লগে আমি নাই।
যা যা, আমি তোর বিয়ে বয়কট করে দেবো কিন্তু, তুই আগে যা। দাঁড়া, ভালো এখন অনেক কিছুই লাগবে।
হয়ে গেছে,
ভালো করে করো, ভালো করে করো। মুখটা দেখাও একটু, নাকি সেজেছো বলে দেখাবে না? কি এটা? ওটা দিদা। পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও, এদিকে তাকাও।
সস নাই, সস নাই। হ্যাঁ।
এটা হচ্ছে স্পেশাল খাবার। শাশুড়ি, বড় বৌমা, ছোট বৌমা, ছেলে, নাতনি, দেওর সব খেতে বসেছে।
এই পিউ লজ্জা করো না, হ্যাঁ? লজ্জা করো না।
ভালো হয়েছে রান্না বান্না?
খুব সুন্দর হয়েছে।
ব্যাস ওকে।
এই শোন না, আমি একটা আমি একটা ভেবে রেখেছি একটা কথা, একটা কথা ভেবে রেখেছি, দু মাস অন্তর অন্তর না, মানে প্রত্যেক মাসে এই এদেরকে না একটা করে সাজানোর প্রস্তাব দিতে হবে।
হ্যাঁ, তাহলে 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 সেদিনকে আর খাওয়া হবে না পেটে।
মেকআপ আর্ট মেকআপ আর্টিস্ট নিয়ে আসবো,
পয়সা তুই দিবি? পয়সা তুই দিবি?
না না,
ব্লগ করছে, টাকা ইনকাম হবে তো।
সেদিনকে আর খাওয়া হবে না, বুঝলি তো?
তুই শুধু তুই শুধু এই আশীর্বাদটা কর, ঠিক আছে? আমি খাওয়াবো তোকে, চিন্তা নেই।
না না, সেদিনকে আর খেতে হবে না তোকে। আজকে তো নটা বাজে দিয়েছে সাজতে।
না না, আমি আমি ব্লগ করছি তো টাকা ইনকাম হবে, তাই জন্য বলছি।
নটার পরে। হ্যাঁ, আমি চলে যাই, চলো
হায় ভগবান, এই হচ্ছে বর।
চলো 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 চলো, আমার তো টাইম নেই, চলো প্রশান্ত।
তো বন্ধুরা এখন বাজছে রাত্রি এ দেখো একটা। তো বাড়ি এসেছি অনেকক্ষণ, তো সবাই ঘুমিয়েও পড়েছে। আমি এখনও চেঞ্জ করিনি, আমি এখন রিলস বানাচ্ছিলাম। এ দেখো আমার বিছানা যেমন রেখে গেছি তেমনই আছে। তো এখন এগুলো চেঞ্জ করবো, মেকআপ তুলবো, তারপর ঘুমোবো। আজকে বিয়ের অনুষ্ঠান শেষ। তো এই ব্লগটা কবে আপলোড করবো জানি না, এখনও বিয়ের ব্লগটা আপলোড করা হয়নি। তো আমাকে কেমন লাগছে একটু জানিও। আমার সোনার গয়নাগুলো আমি সব রাত হয়ে গেছে বলে সব মাদের বাড়িতে খুলে দিয়ে এসেছি, মানে মাকে দিয়ে এসেছি। তো আমার এই যে হচ্ছে আমার চুলটা, মানে ফুলটা লাগিয়েছি। আমার চুলটা কেমন বেঁধেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ক্যামেরায় দেখাই, ব্যাক ক্যামেরায়। এই যে চুলটা আবার কেমন বাঁধা হয়েছে একটু কমেন্ট বক্সে জানিও ভালো করে। এই যে এই যে দেখা যাচ্ছে। তো আমার মামার মেয়ে সাজিয়েছে, তো কেমন লাগছে আমাকে সেটাও জানিও। এই যে আমার লুকটা, এই যে এটা পিছন, আর দাও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে আমার পুরো সামনেটা, এই যে। তো আমি আস্তে আস্তে কথা বলছি, সবাই ঘুমিয়ে গেছে এই কারণে। তো চলো এবার রাত্রি একটা বাজছে, ঘুমোতে হবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। আমাকে কেমন লাগছে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবে কিন্তু, আর আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো।